গাইবান্ধা জেলার ভেতরে বেশ কয়েকটি RailwayStation রয়েছে। তার মধ্যে অন্যতম একটি RailwayStation হচ্ছে মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশন, যে স্টেশনটি এখন আশেপাশের মানুষের কাছে হয়ে উঠেছে একটি বিনোদনমূলক পর্যটন কেন্দ্র। দুপুর গড়ে বিকেল হতেই এই স্টেশনে জমে ওঠে মানুষের আড্ডা। ভাবুন তো, আপনি বসে ফুচকা খাচ্ছেন আর ঠিক সেই মুহূর্তেই পাশ দিয়ে হুইসিল বাজিয়ে যাচ্ছে ট্রেন। নিশ্চয়ই অন্যরকম এক অনুভূতি, এমন এক অনুভূতি যেখানে বিনোদন, আড্ডা আর ইতিহাস একসাথে মিলে আছে। আজ আমরা জানব এই স্টেশনের সৌন্দর্য, ইতিহাস আর বর্তমান অবস্থা।
এখন আমি বর্তমানে আছি গোবিন্দগঞ্জ উপজেলার সব থেকে ট্রেন্ডিং একটি জায়গা, যেটা হচ্ছে মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশন। আজকে আমি মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশনের সমস্ত কিছু বর্তমান অবস্থা এবং এর হচ্ছে ইতিহাস, আর এখন বর্তমানে এই রেলওয়ে স্টেশনটি হয়ে উঠেছে মানুষের কাছে অনেকটাই বিশেষ বিনোদন পর্যটন কেন্দ্র। তো এই জায়গাটা আমি আজকে আপনাদের সাথে তুলে ধরবো। তো let's is the video.
Mahimaganj railway station গড়ে ওঠে বহু আগে, ব্রিটিশ আমলে উত্তরাঞ্চলে রেল যোগাযোগ বিস্তারের অংশ হিসেবে। সে সময় ব্যবসা বাণিজ্য আর যাত্রার বড় ভরসা ছিল এই স্টেশন। তবে আশ্চর্যের বিষয় হলো, এর অনেক ইতিহাস আজও সাধারণ মানুষের কাছে অজানা থেকে গেছে।
তো আমি এখন আছি মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্মের উপরে। তো এখানে বর্তমানে এখন যে অবস্থা, ট্রেন আসার জন্য মানুষ এখানে ওয়েট করে। এটা হচ্ছে ওয়েটিং রুম, আর পাশাপাশি এটা হচ্ছে নামাজ নামাজঘর। যারা এখানে ট্রেন ধরতে আসে তাদের জন্য নামাজের ব্যবস্থা। পাশাপাশি এই পাশে প্ল্যাটফর্মের অবস্থা আপনারা দেখতে পারতেছেন কীরকম মানুষ এখানে আসছে। তো এখন আমি বর্তমানে আছি মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশনের যে পর্যটন কেন্দ্র ধরা যায়, যেটা হচ্ছে ফুচকার দোকান থেকে শুরু করে সমস্ত কিছু এখানে পাবেন। ফুচকা, চটপটি, হালিম কিংবা মাকা। আপনারা আসতে পারেন আপনাদের বন্ধু বান্ধব কিংবা আপনাদের ফ্যামিলি মেম্বারকে নিয়ে এবং এই জায়গাটাকে উপভোগ করতে পারেন। এতটা সুন্দর দর্শনীয় একটা জায়গা হয়ে উঠেছে এই মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশনের পাশ আশপাশটি, যেটা আপনারা না আসলে বুঝতে পারবেন না। এখন বর্তমানে কিন্তু টিকটকের সব থেকে ট্রেন্ডিং এবং ভাইরাল জায়গা হচ্ছে মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশন। তো এটা হচ্ছে একটা ফুচকার দোকান, যেটা হচ্ছে আমার বন্ধু জাকিরের। তো আমরা এখন একটু জাকিরের সাথে কথা বলবো। তো বন্ধু জাকির, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো তোমার ফুচকা এবং চটপটি কি কি পাওয়া যায় সেটা একটু বলো,
আমাদের এখানে মূলত ফুচকা এবং চটপটি পাওয়া যায়।
স্পেশালি কোনটা?
স্পেশালি আসলে বেশিরভাগ আমাদের এখানে ফুচকাটাই বেটার এবং সেটা বেশি চলে আর কি, এজন্য আহ, অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি আসবেন আমাদের এখানে। আমরা সুন্দরভাবে পরিচ্ছন্নভাবে আহ, সুন্দর ব্যবহারের মাধ্যমে আমরা আপনাদেরকে ফুচকার আপ্যায়ন করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর আপনার
আমা- আমাদের লোকেশনটা হলো মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশনের উত্তর পাশে, প্ল্যাটফর্ম থেকে নেমেই সর্বপ্রথম যে দোকানটা, এটা হলো আমাদের দোকান।
আচ্ছা ঠিক আছে, তো আপনারা সবাই আসবেন এখানে, এখানে ফুচকা পাবেন, উন্নত মানের ফুচকা চটপটি আপনারা খাইতে পারবেন এবং সেটা অবশ্যই পার্সেলও নিতে পারবেন, যেটা আপনাদের ইচ্ছা হয়। ভালো ভালো মানের একটা ফুচকা চটপটি উপহার দেবে আমার বন্ধু, আপনারা সবাই এখানে আসবেন।
এখন এই স্টেশন শুধু যাতায়াতের জায়গা নয়, বরং আনন্দ আর বিনোদনের কেন্দ্র। বিকেল নামতেই এখানে ভিড় জমে যায়। বন্ধুরা আড্ডা দিচ্ছে, কেউ ফুচকা খাচ্ছে, আর ঠিক তখনই পাশ দিয়ে ছুটে যাচ্ছে ট্রেন। মুহূর্তটা যেন গ্রামীণ জীবনের মাঝে এক বিশেষ উৎসব। আজকের মহিমাগঞ্জ স্টেশন আগের মতো নেই। মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এখানে আন্তনগর ট্রেনের যাত্রা বিরতি। অবশেষে সেই স্বপ্ন পূরণ হয়েছে। এখন ঢাকা থেকে উত্তরবঙ্গগামী বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটি এখানে থামে। এতে ব্যবসা, বাণিজ্য, শিক্ষা আর কর্মসংস্থানে এসেছে নতুন সম্ভাবনা। মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশন একটি নাম, একটি ইতিহাস, একটি অনুভূতি। এখানে আসলে আপনি শুধু ট্রেনের যাত্রা দেখবেন না, বরং মানুষের হাসি, আড্ডা, অপেক্ষার আর ভালোবাসার গল্পও খুঁজে পাবেন। হয়তো ফুচকার স্বাদে, নয়তো ট্রেনের হুইসেলের সুরে, অথবা কোনো অচেনা যাত্রীর চোখে। এই স্টেশনে লুকিয়ে আছে আমাদের প্রাণের স্পন্দন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তীতে এইরকম নতুন কোনো একটি ভিডিওতে। এতক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।